তুমি চলতে ফিরতে উঠতে বসতে যদি তোমার বন্ধুর সাথে তোমার শত্রুকে উঠতে বসতে দেখো, তাহলে ভেবে নিবা দুইজনই শত্রু। ওই যে বন্ধুটা, ওইটা কিন্তু আসলে প্রকৃত বন্ধু নয়। বন্ধু মানে তো সেটাই যে শত্রুর থেকেও এড়িয়ে চলবে, তাই না? তাই না? চলতে ফিরতে তুমি দেখতেছো বন্ধু, চলতে ফিরতে দেখতেছো বন্ধুর সাথে শত্রু, তাহলে তো এটা বিপজ্জনক হয়ে যাইতে পারে, তাই না? তো কিছু পরিবেশ দেখাই। ওই যে বক, মাশাআল্লাহ, আল্লাহ বগে খাচ্ছে, দেখছেন? পোকামাকড় খাচ্ছে শুকনো ডাঙায়। আর এখানে পানি, বক থাকবে, এখানে মাছ খাবে, তাই না? কিন্তু সব কিছু উল্টা হইতেছে। ওখানে ভাই বাগাররা অনেক লোকে আড্ডা দিচ্ছে। এদিকে মানুষজন এই পথ থেকে আসা যাওয়া করে। মোটামুটি জায়গাটাও হেভি। এই যে একটা গাছ দেখতে পাচ্ছেন, এই গাছটার বয়স কিন্তু অনেক দিন, অনেক বড়। এক একটা ডালের সাইজই এক একটা লগ। তো যাই হোক, লোকালয় অনেক পরিমাণ লোক। বিকেলের ওয়েদারটা দেখুন, সূর্য উঠছে কি সুন্দর, চমৎকার।